পা দিয়ে যেভাবে তৈরি হয় shutki. আপনি কি shutki মাছ খান? shutki মাছ খাওয়ার আগে এই ভিডিওটি একবার দেখুন কিভাবে তৈরি হচ্ছে আপনার প্রিয় খাবার shutki. পা ও লাঠি দিয়ে shutki ঠেসে ঢোকানো হচ্ছে মাটির হাঁড়িতে। এটি হচ্ছে মটকা shutki বা chepa shutki. নদী বা খালবিলে ধরা পড়া ছোট মাছ থেকে পুঁটি মাছ আলাদা করা হয়। সেগুলো থেকে ভালো মাছ বাছাইয়ের পর লবণ মাখিয়ে রাখা হয়। এরপর রোদে শুকানো হয়। সাধারণত দুটি বিশেষ কারণে লবণ দিয়ে মাছ shutki করা হয়। তা হলো লবণ মাছের শরীরের বাড়তি জলীয় অংশ দূর করে এবং মাছি ও অন্যান্য কীটপতঙ্গের হাত থেকে বাঁচায়। আবার অনেকে লবণ ব্যবহার না করেও shutki বানায়। প্রচলিত পদ্ধতিতে সাধারণত খোলা মাঠে বাঁশের তৈরি চাটাইয়ের উপর মাছ শুকানো হয়। আবার বাঁশের তৈরি মাচার উপরেও মাছ shutki করার জন্য দেওয়া হয়। এভাবে মাছ শুকাতে 3 থেকে 5 দিন পর্যন্ত সময় লাগে। 4-5 দিন পর শুটকিগুলোকে বাড়ির আঙ্গিনা বা ছায়াযুক্ত স্থানে রেখে বাছাই করা হয়। বিশেষ করে বড় আকারের shutki বাছাই করে রাখা হয় chepa shutki প্রস্তুত করার জন্য। আকার অনুসারে বাছাই করার পর একটি বাঁশের তৈরি মাচার উপর শুটকিগুলো রেখে চাটাই দিয়ে ঢেকে সংরক্ষণ করা হয় সর্বোচ্চ 7 দিন পর্যন্ত। চেপা প্রস্তুতকারীরা শুটকির মালিকদের কাছ থেকে shutki সংগ্রহ করে নিয়ে আসে। সাধারণত মালিকরা শুকনো চটের বস্তায় শুটকিগুলো সংরক্ষণ করে। চেপা প্রস্তুতকারীরা এই shutki আরেকবার বাছাই করে বাঁশের মাচা বা ঘরের চালে চাটাই বিছিয়ে রোদে ফেলে রাখে। এভাবে 15 থেকে 20 দিন ধরে এই প্রক্রিয়া চলে। এই প্রক্রিয়ার শুটকিগুলোকে গাজনের জন্য উপযুক্ত করে তোলে। অন্যদিকে এই সময়ের মধ্যে চেপা প্রস্তুতকারীরা পুঁটি মাছ থেকে সংগৃহীত তেল দিয়ে মাটির হাঁড়ি বা মটকার ভেতরের দিকটা মাখিয়ে রোদে রাখে। মটকা প্রস্তুত হয়ে গেলে শুটকিগুলো পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে একটি পরিষ্কার পাটির উপর 10 থেকে 12 ঘন্টার জন্য দিতে হয়। এই সময় শুটকিগুলো পানির আর্দ্রতা শোষণ করে নরম হয়ে যায়। হাতের আঙ্গুলের মাধ্যমে চাপ দিয়ে এটি পরীক্ষা করা হয়। এরপর তেলে ভেজানো মটকাগুলোকে মাটিতে গর্ত করে এমনভাবে পুঁতে দেওয়া হয় যেন মটকার মুখ মাটির সমান্তরালে থাকে। এভাবে মাটিতে পুঁতে দেওয়ার উদ্দেশ্য হলো শুটকিগুলো যেন ভালোভাবে মটকার মধ্যে চাপ দিয়ে ভরা যায়, আর সেই চাপে মটকা যেন ভেঙে না যায়। পরের ধাপে শুটকিগুলোকে মটকায় চাপ দিয়ে ভরা হয়। সাধারণত chepa shutki প্রস্তুতকারীরা এই সময় পা দিয়ে শুটকিগুলোকে মটকার ভেতর ধাপে ধাপে চাপ দিয়ে পূর্ণ করে। এভাবে চাপ দেওয়ার ফলে শুটকিগুলো একে অপরের সাথে লেগে যায়। যত বেশি shutki একটি মটকায় ভরা যাবে ততই ভালো। মটকা ভর্তি করার পর সেগুলোকে মাটির ভেতর থেকে তুলে আনা হয়। এরপর কিছু shutki বেটে নিয়ে পুঁটি মাছের তেল দিয়ে পেস্ট তৈরি করা হয়, আর সেই পেস্ট দিয়ে মটকার মুখটা আটকে দেওয়া হয়। পরে একটা পলি মুখের উপর দেওয়ার পর কাদামাটি দিয়ে এমনভাবে ঢাকা হয় যেন ভেতরের বাতাস বাইরে এবং বাইরের বাতাস ভেতরে প্রবেশ করতে না পারে। তারপর মটকাগুলোকে শুকনো ছায়াযুক্ত ঘরে 3 থেকে 6 মাস রেখে দিতে হয়। 3 থেকে 6 মাসের মধ্যে পুরোপুরি গাজন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে chepa shutki বাজারজাত করার জন্য উপযোগী হয়। আর এই chepa shutki আপনি আমি খেয়ে থাকি। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে মিমো পান্ডা নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।